নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো নাইট ফলস বা স্বপ্নদোষ। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে নাইট ফলস বা স্বপ্নদোষ নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই নাইট ফলস বা স্বপ্নদোষ হওয়ার নির্দিষ্ট কোনো কারণ নয়, এটি একাধিক কারণে হতে পারে। আর এই নাইট ফলস বা স্বপ্নদোষ হলে সেক্ষেত্রে শরীরের প্রচুর ওয়েট কমে যেতে দেখা যায়, দ্রুত ওয়েটলেস হয় এবং শরীর শুকিয়ে রোগা হয়ে যেতে দেখা যায়। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে বলবো যে কোন টাইমে নাইট ফলস হলে ট্রিটমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই এবং কোন টাইমে নাইট ফলস প্রবলেম থাকলে সেক্ষেত্রে ট্রিটমেন্ট নেওয়াটা খুবই জরুরি হয়ে পড়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি নাইট ফলস নিয়ে যেহেতু আলোচনা করব, সেহেতু এই নাইট ফলস নির্দিষ্ট কোনো কারণ নেই, কিন্তু কমন কিছু কিছু কারণ আছে, সে কারণে এই নাইট ফলস প্রত্যেক ছেলেদের বেশিরভাগ হতে দেখা যায়। তো কমন কারণের মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হলো এখন প্রত্যেক ছেলেদের স্মার্টফোন আছে কাছে, আর এই স্মার্টফোন থাকার কারণে প্রত্যেক ছেলেদের এই 13 থেকে 19 এই টিনেজের মধ্যে এই সময়তে নাইট ফলস বেশি হতে দেখা যায়। আর এই টিনেজ বয়সেই সেটা তাদের যৌবনকাল চলে, সেই কারণে এই সময় একটু সেক্স লেভেল হাই থাকে, আর এই সেক্স লেভেল হাই থাকার কারণে নাইট ফলস বেশিরভাগ হতে দেখা যায়। তো তাদের এই গুগলে গিয়ে তারা বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে সেক্স ভিডিও দেখে এবং তারা সেক্স ভিডিও দেখার পরে বাড়িতে হস্তমৈথুন করে, সেই কারণে তাদের এই নাইট ফলস প্রবলেম আরো বেশি বেড়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো, যারা এই নাইট ফলস প্রবলেমে ভুগছেন তাদেরকে আমি বলবো আপনারা গুগলে গিয়ে এই সমস্ত স্বপ্নের রাজকুমারীদের এই এক্স ভিডিও আপনারা দেখা থেকে একটু দূরে থাকুন এবং বাড়িতে হস্তমৈথুন করা থেকেও একটু দূরে থাকুন। সেক্ষেত্রে এই নাইট ফলস প্রবলেম থেকে আপনারা দ্রুত বেরিয়ে আসতে পারবেন। এবং 3 থেকে 4 দিন যদি মাসে নাইট ফলস হয় সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটি একটি কমন প্রবলেম, এটি প্রতি প্রত্যেক ছেলেদেরই হয়, কিন্তু এটা সবাই সবার সঙ্গে আলোচনা করে না, একটু গোপনীয়তা থাকে, যার জন্যই মনে হয় শুধুমাত্র আমারই হয়তো নাইট ফলস হয়, অন্য কারোর হয় না। কিন্তু নয়, এ ধারণা একদম সম্পূর্ণ ভুল। প্রতি প্রত্যেক ছেলেদের এই সময়তে নাইট ফলস হয়, কিন্তু মাসে 3 থেকে 4 বার নাইট ফলস হলে সেক্ষেত্রে ট্রিটমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু প্রতিদিন রাতে নাইট ফলস হলে সেক্ষেত্রে ট্রিটমেন্ট নেওয়ার খুবই প্রয়োজন পড়ে, কারণ ট্রিটমেন্ট না নিলে সেক্ষেত্রে ওয়েট লেস হয়ে যাবে দ্রুত, এবং দ্রুত ওজন কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বডি রোগা হয়ে যাবে, সেক্ষেত্রে মেজাজ খিটখিটে হয়ে যাবে এবং এতে সেক্সেরও একটু ক্ষতি হয়। সেই কারণে প্রতিদিন রাতে যাদের এই নাইট ফলস প্রবলেম আছে তাদের ট্রিটমেন্ট নেওয়াটা খুবই জরুরি হয়ে পড়ে। তো বন্ধুরা, ট্রিটমেন্টটা বলার আগে আমি আপনাদেরকে বলবো আপনারা রসুন, ডিম, মাংস এই সমস্ত খাবার এমনি শরীরকে একটু হিট করে, তার উপরে শরীর এই সমস্ত খাবার শরীরকে আরো বেশি উত্তেজিত করে তোলে। তাই কারণে এই সমস্ত খাবার থেকে একটু কমিয়ে দেওয়াই ভালো, এই সমস্ত খাবার একটু দূরে থাকাই ভালো। তবে হ্যাঁ, অল্প কিছুদিনের জন্য, কারণ খাওয়া দাওয়া না থাকলে শরীরের যে ওয়েটলেসটা হয়ে আছে আগের থেকে, সেই ওয়েটটা আবার পূরণ হওয়ারও একটা ব্যাপার থেকে যায়। তাই কারণে একটু কিছুদিন দূরে থাকাই ভালো এই সমস্ত এই রসুন, ডিম, মাংস এগুলো থেকে, কারণ এগুলো খেলে শরীর আরো বেশি হিট হয়। এই সময়তে আখের রস, ডাবের জল এবং লাউ, শাকসবজি এগুলো শরীরের পক্ষে খুবই উপকারক হয়। তো আমি এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে একটা ছোট্ট ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনাদের এই নাইট ফলস প্রতিদিন রাতে হঠাৎ করে আপনারা ঘুমিয়ে আছেন, আর যেহেতু গুগলের বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে আপনারা এই সেক্স ভিডিও দেখছেন, ঘুমানোর পরে হঠাৎ করে আপনি ঘুমিয়ে আছেন, ঘুমের ঘরে স্বপ্নে সেই ভিডিও আপনার ব্রেনের মধ্যে কাজ করতে থাকবে। হঠাৎ করে আপনি ঘুম থেকে উঠে দেখবেন প্যান্ট ভিজে গেছে, সেটা আর বলার অপেক্ষা থাকে না যে কি হয়েছে, সেটা নাইট ফলস হয়েছে। আর এই নাইট ফলস যদি প্রতিদিন রাত্রে হয় সেক্ষেত্রে শরীরের প্রচুর ক্ষতি হয়। তাই কারণে প্রতিদিন রাত্রে নাইট ফলস হলে সেটা ট্রিটমেন্ট নেওয়াটা খুবই জরুরি। তবে হ্যাঁ, এই 13 থেকে 19 এই টিনেজ বয়সে কিন্তু এই নাইট ফলসটা একটি কমন প্রবলেম। এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, এটি প্রতি প্রত্যেক ছেলেরই হয়। সবাই সবাইয়ের সাথে আলোচনা করে না, গোপনীয়তা বজায় রাখতে চায় তারা। তাই কারণে শুধুমাত্র মনে হবে যে নিজেরই মনে হয় নাইট ফলস হয়, অন্য কারোর হয় না, কিন্তু সেরকম একদমই নয়। নাইট ফলস প্রতি প্রত্যেক ছেলেরই হয়। 13 থেকে 19 এই টিনেজ বয়সে যেহেতু তাদের যৌবনকাল চলে, আর এই যৌবনকালে একটু সেক্স লেভেল হাই থাকার কারণে এই প্রবলেমগুলো হয়। আর তার উপরে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে এই স্বপ্নের রাজকুমারীদের বিভিন্ন ভিডিও দেখা হয়, এই ভিডিও দেখার কারণে আরো বেশি করে এই নাইট ফলস হয়। তো আমি এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে বলবো যে কি ট্রিটমেন্ট নিলে আপনারা এই নাইট ফল সমস্যা থেকে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা প্রতিদিন জেরিফোর ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পরে, দুপুর একটা রাত্রে একটা খাওয়ার পরে জেরিফোর ট্যাবলেট এবং কনফিডো ট্যাবলেট প্রতিদিন রাতে খাওয়ার পরে এবং দুপুরে খাওয়ার পরে দিনে দুবার, প্রতিদিন দিনে দুবার করে এই কনফিডো এবং জেরিফোর ট্যাবলেট দিনে দুবার করে খাওয়ার পরে খেয়ে যাবেন। এটা একটা না, 3 মাস খেয়ে যাবেন। 3 মাস খেয়ে গেলে দেখবেন আপনাদের এই নাইট ফলস বা এই স্বপ্নদোষের প্রবলেম থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটিই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।